আমাদের প্রায়শই কিন্তু কাজের জন্য বাড়ির বাইরে যেতে হয়, আর বাইরে থেকে বাড়ি ফেরার পর পুরো মুখে ট্যান পড়ে যায়, অতিরিক্ত রোদের কারণে মুখের মধ্যে মেচেদা কালো তিল হতে থাকে। আজ আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করব সেটা ব্যবহার করলে এই সমস্যা কিন্তু ধীরে ধীরে কম হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ঝটপট করে আজকের রেমেডিটা দেখে নাও, কোন কোন উপকরণগুলো এখানে প্রয়োজন, সপ্তাহে কদিন তোমরা ব্যবহার করবে, কোন সময় ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে, সব কিছু শেয়ার করব। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে রেখো। এই রেমেডির জন্য প্রথমেই নিতে হবে কিন্তু তোমাদেরকে এখানে হাফ চামচ মতো গুঁড়ো বেসন, তার সঙ্গে নিতে হবে হাফ চামচ মতো চালের গুঁড়ো। চালটাকে ভিজিয়ে তোমরা মিক্সিতে পেস্ট করে নিলেই কিন্তু চালের গুঁড়োটা তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে মেশাতে হবে কিন্তু এখানে কমলা লেবুর খোসার গুঁড়ো। কমলা লেবুর খোসার গুঁড়ো তোমাদেরকে অবশ্যই করে মেশাতে হবে। যদি বাড়িতে কমলা লেবু খাওয়ার পর সেই খোসাটাকে শুকনো করে গুঁড়ো করে নাও সেটাও হবে, কিংবা তোমরা অনলাইন সার্চ করলেও পেয়ে যাবে। এরপর এর সঙ্গে আমি মেশাচ্ছি হাফ চামচ মতো অ্যালোভেরা জেল। তোমরা চাইলে বাড়ির গাছের যে অ্যালোভেরা পাতা হয় সেটাকেও দিতে পারো। আর এর সঙ্গে মেশাচ্ছি গোলাপ জল। গোলাপ জলের পরিবর্তে তোমরা কাঁচা দুধ কিংবা নর্মাল জল কিংবা রাইস ওয়াটারও তোমরা ব্যবহার করতে পারো। এরপর এই সবকটা উপকরণকে এখানে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে যে যে উপকরণ মেশালাম সবগুলোই কিন্তু তোমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। কমলা লেবুর খোসা আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের পুরনো কালো দাগ ছোপ, মেচে তার সমস্যাকে কিন্তু খুব সহজেই কমিয়ে দেয়। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি আমার পুরো মুখের মধ্যে লাগাবো। সবার প্রথমে ফেসটাকে তোমরা খুব ভালোভাবে ক্লিন করে নিও। চাইলে তোমরা যে কোনো ধরনের একটা ফেস ওয়াশ দিয়েও মুখটাকে ক্লিন করে নিতে পারো। এরপর এই ফেস প্যাকটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবে। আর যে কোনো রেমেডি ব্যবহার করার আগে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করো, কারণ মুখের মধ্যে আমাদের কোনো সমস্যা হলে সেটা যেতেও কিন্তু কিছুটা সময় লাগে। আজকে তুমি ব্যবহার করলে কালকে কিন্তু ম্যাজিকের মতো কাজ হয় না, এটা কিন্তু সম্ভব নয়। তো তারপর এটাকে মুখের মধ্যে লাগিয়ে হালকা হাতে 3 থেকে 4 মিনিট মুখটাকে মাসাজ করো। সপ্তাহে তোমরা দুদিন এই ফেস প্যাকটাকে ব্যবহার করো। এটাকে যদি তোমরা রাত্রের দিকে করতে পারো তাহলে কিন্তু রেজাল্টটা তোমরা ভালো পাবে। তারপর এটাকে কিছুক্ষণ রাখা হয়ে গেলে একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিও। আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করে নিও। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারো। টোনারের জন্য আমি ব্যবহার করছি রোজ ওয়াটার। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ব্যবহার করতে পারো। যদি তোমাদের ত্বক প্রচণ্ড পরিমাণে অয়েলি হয়ে থাকে তাহলে তোমরা কিউকাম্বার টোনারটা ব্যবহার করতে পারো। এরপর আমি একটা ময়শ্চারাইজারের জন্য অ্যালোভেরা জেল নিয়েছি। তোমরা যদি অ্যালোভেরা জেল নাও ব্যবহার করতে চাও অন্য কিছু ব্যবহার করতে পারো। তো রেমেডিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, দেখবে ধীরে ধীরে কিন্তু এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং এই রেমেডিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। সকলকে অনেক ভালোবাসা।